হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্বাস আলী দুলন আপনাদেরকে জানাই Abbas Agro প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স দেখেন, এখানে দুই মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি আছে। আপনারা যারা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করার ঠিকানা ঢাকা আশুলিয়া নন্দন পার্ক, ঢাকা আশুলিয়া নন্দন পার্ক অথবা গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ, গাজীপুর চান্দরা পল্লী বিদ্যুৎ। আপনারা যারা নিতে চান তারা আমার সঙ্গে অতি সত্বর যোগাযোগ করবেন। আমার কাছে পাঁচশো পিসের মতো দুই মাসের আছে। আরেক জায়গায় আছে হইলো আপনার ওই পাঁচ সাত দিন কম আছে দুই মাসের, ওখানেও আছে চারশো পিস। তো সব মিলে দুই মাসের কাছাকাছি আছে এক হাজার পিসের মতো। এছাড়াও আছে আপনার এছাড়াও আছে এক মাস প্লাস, দেড় মাস প্লাস এরকম মুরগি অ্যাভেলেবল আছে অরিজিনাল মিশরীয় ফাউমি। আপনি যখন একটা মুরগি খামার করতে চান তখন অবশ্যই অবশ্যই আপনাকে একটা জাত নির্বাচন করতে হবে। সেই জাতটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি জাত। অরিজিনাল মিশরীয় ফাউমি জাত যদি নির্বাচন করেন তাহলে অবশ্যই আপনি একটা সুন্দর ডিমের জন্য একটা কোয়ালিটি সম্পন্ন খামার তৈরি করতে পারবেন। ভিউয়ার্স দেখেন, এখানে যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো হচ্ছে আপনার অরিজিনাল মিশরীয় জাত। এখানে একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা নিতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করেন। ভিউয়ার্স, ডিমের রাজা ফাউমি যেহেতু এগুলা অত্যন্ত অল্প খরচে আপনার ডিম আসে। ধরেন আপনার প্রতিদিন একটা ডিম পারলে আপনার এই মুরগি থেকে একটা মুরগির পিছনে খরচ হয় ধরেন ছয় টাকা, আর একটা ডিম আপনার অনায়াসেই তেরো চোদ্দ টাকা বিক্রি করা যায়। এখন বলতে পারেন যে তাহলে এত লাভ না, আপনার মুরগি তো আর হান্ড্রেড পার্সেন্ট ডিম দেয় না, ডিম দেয় হলো আপনার eighty percent, eighty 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 five এরকম। তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে একটা মুরগির খাবার খরচ পড়ে যায় আট টাকার মতো, ঠিক আছে, আট টাকার মতো অ্যাভারেজ খরচ পড়ে আট টাকার মতো। তো আপনার ডিম পাবেন ওই ক্ষেত্রে চোদ্দ টাকা যদি বা তেরো টাকাও যদি বিক্রি করেন তাহলেও আপনি কিন্তু পাইতেছেন যে ভালোই আপনি মোটামুটি লাভ আছে। আর এটা যেহেতু খরচ কম, আপনার খরচ কম হওয়াতে এই মুরগিগুলো আপনি খুব ইজিলি লালন পালন করতে পারবেন। এটার খরচ বলতে ধরেন লেয়ার মুরগি পালতে গেলে আপনার লেয়ার মুরগির ক্ষেত্রে কিন্তু আপনার ই করতে হয়, খাঁচা তৈরি করতে হয়, যেখানে অনেক ব্যয়বহুল, খরচটা অনেক বেশি। আর এগুলার জন্য খাঁচার কোনো প্রয়োজন হয় না, আপনি শুধুমাত্র ফুলুরে ছাইরা দিয়েই লালন পালন করতে পারবেন। দেখেন এই যে এইভাবে ফুলুরে ছাইরা দিয়ে লালন পালন করতে পারবেন। আর ফুলুরে ছাইরা দিয়ে লালন পালন করলে খরচটা অনেক কম হয়। আর এই খরচ কম হওয়ার কারণেই আপনার ফাউমি মুরগিটা এত দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। সো আপনি চাইলে বেকার বাসায় বসে না থেকে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস দিয়ে শুরু করতে পারেন, পঞ্চাশ পিস দিয়ে শুরু করতে পারেন, শুরু করে দেখতে পারেন। আর আমি আগেই বলছি, আমি যে সমস্ত কাস্টমারদের ফাউমি মুরগি দেই তাদেরকে চেষ্টা করি ই করার জন্য, একটা খামার গড়ার জন্য প্রয়োজনীয় সকল সহযোগিতা করার জন্য। আর সহযোগিতা যখন করা হয় তখন একটা নতুন মানুষও একটা সুন্দরভাবে একটা সুন্দর খামার গড়ে তুলতে পারে। সো ভিউয়ার্স, আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে একটা খামার গড়ার প্রয়োজনীয় সকল নিয়মকানুন বলে দিব এবং লিখে দিব। তারপরেও নেয়ার পরে, বাসায় নেয়ার পরে লালন পালন করার ক্ষেত্রে যে কোনো প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর একজন নতুন লোক যদি কারো সহযোগিতা পায়, একজন খামারি সহযোগিতা পায়, তাহলে একটা খামার খুব সহজেই তিনি গড়ে তুলতে পারবে, ওই ক্ষেত্রে কোনো সমস্যায় পড়বে না। সো একজন নতুন লোক হিসেবে আমি সহযোগিতা করব, এটাই হলো ফাইনাল। সো ভিউয়ার্স, আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন মুরগি নিয়ে আপনারা একটা সুন্দর খামার করে তুলতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।